যশোরের অভয়নগরে ওষুধ কোম্পানির লিডারশিপ দেওয়ার প্রলোভন দেখিয়ে আব্দুর রউফ খান নামে এক প্রতারক ১ কোটি ৩০ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন। এ ব্যাপারে শনিবার ২২ মার্চ দুপুরে ভুক্তভোগী মৎস্যঘের মালিক নওয়াপাড়া প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করেন। ভুক্তভোগীদের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন মঈন গাজী। তিনি বলেন, আমরা সকলে মৎস্যঘের মালিক। মাছের ঘেরে বিভিন্ন ধরনের ওষুধের প্রয়োজন হয়। ২০২৪ সালের জানুয়ারি মাসে টেকনিক্যাল কেয়ার নামে একটি ওষুধ কোম্পানির মালিক পরিচয়ে আব্দুর রউফ খান আমাদের সঙ্গে যোগাযোগ করেন। তিনি রাজশাহী জেলার বাগমারা উপজেলার গোয়ালকান্দি উদাপাড়া গ্রামের হামিদুর রহমানের ছেলে। তার কোম্পানির ইউইএল ব্যাকটল নামে একটি ওষুধ মাছের ঘেরে দেওয়ার পরামর্শ দেন। পরামর্শ মতো ২,৫০০ টাকা কেজি দরে ওই ওষুধ কিনে আমরা ব্যবহার করতে শুরু করি। পাউডার জাতীয় ওষুধ ব্যবহার করে ভালো ফলাফল আসছিল। এই সুযোগ কাজে লাগিয়ে আব্দুর রউফ খান আমাদের এক একজনের সঙ্গে গোপনে যোগাযোগ শুরু করেন। ২০২৪ সালের জুলাই মাসে অভয়নগর উপজেলার কোম্পানির লিডারশিপ দেওয়ার প্রলোভন দেখিয়ে মোট ১ কোটি ৩০ লাখ টাকা নিয়ে অভয়নগর থেকে পালিয়ে যান তিনি। মঈন গাজী আরও বলেন, এরপর আব্দুর রউফ খানকে খোঁজাখুঁজি শুরু করি। স্থানীয় ও রাজশাহী পুলিশের সহযোগিতায়ও তার সন্ধান মেলেনি। বর্তমানে আমাদের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। ব্যাংক, এনজিও ও সমিতি থেকে ঋণ করা টাকা পরিশোধের জন্য চাপ দেওয়া হচ্ছে। ইউইএল ব্যাকটল ওষুধের লিডারশিপ দেওয়ার প্রলোভন দেখিয়ে আব্দুর রউফ খান আমাদের সঙ্গে প্রতারণা করে ১ কোটি ৩০ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন। সাংবাদিক সম্মেলনের মাধ্যমে প্রতারক আব্দুর রউফ খানের দৃষ্টান্তমূলক শাস্তিসহ টাকা ফিরে পেতে সরকারের সংশ্লিষ্ট দপ্তরের হস্তক্ষেপ কামনা করছি।